অর্জুন গাছ একা ছিল ওই মাঠে আর্যপুরুষ আভিজাত্যের দম্ভ নত জানু হল সব গাছ তার কাছে এইটুকু শুধু আরম্ভ কাহিনীর কোথা থেকে এলো কৃষ্ণচূড়ার বীজ যুবতী হল সে কয়েক বছর পরে সাঁওতালি মেয়ে খোপায় তীব্র লাল অর্জুন তাকে চাইল আপন করে নত জানু হবে এমন মেয়ে সে নয় বসন্তে সে তো একাই নিজেই সাজে আর্যপুরুষে আসক্তি নেই তার ব্যস্ত আছে সে ফুল ফোটানোর কাজে খোপা থেকে খসে গত রাত্রির ফুল ঝিরঝিরে পাতা পোশাক বুনেছে তার অর্জুন সে যে আর্যপুরুষ ভাবে সব সুন্দরে একা তার অধিকার অর্জুন গাছ চেয়ে দেখে দূর থেকে কৃষ্ণচূড়ার হৃদয় ঝরছে রোজ রূপ দেখে ওর ধাঁধায় চোখ ভাবে কবে পাবে ওর হৃদয়ের খোঁজ কাহিনী এবার শেষ করি তাড়াতাড়ি কৃষ্ণচূড়ার জিতখানি বড় বেশি অভিমান সেও বিকবে না কারো কাছে বরঞ্চ হবে বন্ধু বা প্রতিবেশী যদিও কাহিনী এমন সহজ নয় অর্জুনের শুধু বাকল ঝরেছে ঝরে সাঁওতালি মেয়ে রক্ত ঝরাতে জানে আর্য পুরুষ হার মানে অন্তরে পরের জন্মে অর্জুন গাছ হয়ে কৃষ্ণচূড়াকে বন্ধুর মতো দেখো আমাকে চিনতে ভুল করো না হে রিজু রক্ত ঝরালে বাকল খসিয়ে ডেকো পরের জন্মে অর্জুন গাছ হয়ে কৃষ্ণচূড়াকে বন্ধুর মতো দেখো